বর্তমানে যে গ্যাসের বোতলের দামের এত বৃদ্ধি, এটা নিয়ে আপনার কি মতামত?
60 টাকা কিনে আজকে এই যে মালাই করা একটা 20 টাকা 60-এর দামে।
গ্যাস তো আসলেই পাওয়া যাচ্ছে না।
এ ভাই না, এদিকে তো
বর্তমানে যারা ক্ষমতা ছেড়ে বসে রয়েছে এরাই এগুলা করে।
হেলাল ভাই দোকান সামনে লবণের মতো ছেড়েছি,
ভালো কোনো লোক এই দেশে পাওয়া যাইব না।
দুইটা দিছি, আপনি আমি খেলে আইতেছি।
যত দিন যাইব তত দেশের অবস্থা আরো খারাপ হইব।
গ্যাসের বোতল যে দামের বৃদ্ধির সাথে সাথে পাওয়া যাচ্ছে না, এটা নিয়ে কি বলতে চান?
গ্যাসের বোতল পাওয়া যাচ্ছে না, এখন সিন্ডিকেট তো ভাঙতে পারছে না, সিন্ডিকেটের কারণে এই অবস্থা।
গ্যাসের বোতলের দাম বৃদ্ধিতে আমাদের মতো বা আপনাদের মতো, মানে আমরা যারা কম নিম্ন আয়ের মানুষ, তারা কিভাবে আসলে এটা সহ্য করতে পারতেছি বা আমরা এটা বহন করতে পারতেছি?
হ্যাঁ হ্যাঁ, তো কষ্ট হয় খুব, নিম্নের মানুষের খুব কষ্ট হয়। এগুলা গ্যাস কিনিয়া রান্না বান্না করে খাইতে নিম্নের মানুষের খুব কষ্ট হয়। আর নিম্নের মানুষের চিন্তা তো কেউ করে না, যার যার চিন্তা তেতে করে।
দেশের বিষয়ে যদি বলি, দেশটা কি এখন ভালো আছে না আগের থেকে খারাপ হয়ে গেছে?
আগের চেয়ে অনেক খারাপ আছে দেশটা। শেখ হাসিনার নাম হইলে দেশটা ভালো ছিল। এই দেশ শাসন করতে হইলে একমাত্র শেখ হাসিনার মতো লোক দরকার। ইউনূস এই দেশের জন্য যোগ্য না। এ রাজনীতির বোঝে কি? এই সুদের ব্যবসা করছে, এ বোঝে সুদের সম্বন্ধে। এই দেশ এমন যে অবস্থা, এই দেশের মানুষের কাজ কাম অনেক কিছু বন্ধ হয়ে গেছে গিয়া এই সরকার আসার পরে। আগের সরকারই ভালো ছিল, সাধারণ মানুষ খাইয়া ফরিয়া খুব ভালো ছিল আগে। এখন বর্তমানে সাধারণ মানুষের কোনো কাজ কাম নেই, খুব চলতে ফিরতে খুব অসুবিধা। মানুষ তিন বেলা খায়, দরকারে এক বেলা খামো। তো এই দেশ পাকিস্তান চাই না, এই দেশ যারা স্বাধীন করছে 1971-এ 30 লক্ষ শহীদের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। 2 লাখ মানুষ ইজ্জত নষ্ট করছে। পাকিস্তানের সেনাবাহিনী দুধ কেটে মহিলাকে বল খেলেছে। এই দেশ পাকিস্তান চাই না, বাংলাদেশ চাই। দরকারে না খেয়ে তাও কোনো দুঃখ নেই। তো পাকিস্তানের কোনো প্রভাব বিস্তার আমাকে বাংলাদেশে আমরা চাই না।